তো ব্রেকিং নিউজ। তো দাদা, আপনি যে ফোন করলেন আমাদেরকে, কিসের জন্য বলুন?
হ্যাঁ আরে দাদা, এখানে এখন একটা কুমিরের বাচ্চা দেখতে পেয়েছিলাম আমি।
হুম।
তো আপনাদের ফোন করে ডাকলাম যে কুমিরের বাচ্চাটা আপনারা যদি দেখাতে পারতেন আমাদের লোককে, লোকজনকে যদি দেখাতে পারতেন, জনতাজনকে।
তা তা কুমির কই? কুমির তো দেখতে পাচ্ছি না।
কুমিরটা হ্যাঁ, ভিডিও করেছি, ভিডিওটা আপনি দেখতেন তো দেখেন, ভিডিও অলরেডি আমি করে রেখেছি, আমি জানি এটা কেউ বিশ্বাস করবে না, তার জন্য।
আপনি ছবি তুলেছেন, ভিডিও করেছেন? কই দেখান। কই? তো আপনারা দেখুন, ও দেখাচ্ছে।
দেখুন, এই দেখুন, এটা কুমিরের বাচ্চা।
তো আপনারা দেখতে পাচ্ছেন কি সেটা বলতে পারছি না, খুব ছোট, ওর জন্য বোঝা যাচ্ছে না, ক্যামেরা স্কেচ করতে পারছে না। তো ছেলেটা বলল, তার জন্য আমরা আজ ব্রিজে আসলাম, কিন্তু আমার চোখেও ঘুরেনি এতক্ষণ অবধি।
এবার দেখুন, এবার দেখতে পাবেন। এবার ক্যামেরাটা আমি বড় করলাম, এবার দেখুন।